বলতে ঘুমিয়ে ঘুমিয়ে দিনটাই একদম শেষ হয়ে গেল। শেষের দিকে স্নান টান করে শার্ট হয়ে বসে আছি, শুয়ে আছি। তো সারাদিন ঘুমিয়ে গেলাম, তাও ঘুম আসছে ভাই, ঘুমিয়ে পড়ো। সারাদিন শুধু মোবাইল দেখে যাবো, এটা এখন একটা হ্যাবিট হয়ে গেছে না, প্রত্যেকটা মানুষের কেয়ার করে সবাই মেনে নিতে হবে, এই করে চলে যাচ্ছে জীবন। কাটে না মরণ, ঝাঁটে না ঝরন, দেখা যাক কী হয় বারণ। তো যাই হোক না কেন, সবাই চিল ফান করে এগিয়ে যাওয়া, চিল মেরে ঘুমিয়ে যাও, ব্যাস লাইফ is fun, চিল মারো। এটা কী করবো, ভালো লাগছে না, মন ভালো নেই যার সব কি ভালো হয়, এটাই ব্যাপার, মাথায় ঢুকিয়ে নাও। তো যাই হোক না কেন, আজকে ভাবলাম যে না যাবো কালেকশন করতে, ফান্ডিং রাইজ করতে। তো যা ফোন করলো না আমাকে, আমি গেলাম না। আর যা বৃষ্টি হচ্ছে ভাই, এই বৃষ্টিতে যাওয়া মানে জীবনকে ঝুঁকি নিয়ে ঝুঁকিতে ঝুঁকিতে ফেলিয়া, ঝুঁকিতে ঝুঁকিতে ডেলিয়া কেস হয়ে যেতে পারে। কেন আমি অত ইন্টারেস্ট দেখালাম না, ফোন টোন করলাম না, আমাকে করেনি আমি করিনি, ব্যাস ব্যাপারটা এরকম আটকে গেলো। কিন্তু যা শুনছি ইয়ের দিকে মালদার কেসটা, বাবা কঠিন ভাই, লুটপাট করে নিয়ে যাচ্ছে, সবাই শান্তশিষ্টভাবে নিয়ে তা না, যে যা পাচ্ছে ত্রাণের সামগ্রী নিয়ে পালাচ্ছে বিভিন্ন বিধ্বস্ত লোকজনগুলো। তবে এটা ঠিক না ভাই, সবাইকেই মিলেমিশে থাকতে হবে। তার জন্য হয়তো আমাদের যে প্রোগ্রামটা ছিল যাওয়ার, সেটা একটু অন্যরকমভাবে প্রি প্ল্যান্ড হবে। দেখা যাক কী হচ্ছে, বাকিটা ইতিহাস।